Audio Jungle.
মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে সামান্য পরীক্ষার্থীদের সামান্য উপহার তুলে দিচ্ছেন।
আরে ছাড়ো না, একটা দিতে হবে।
মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে তাদের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে সামান্য উপহার তুলে দিচ্ছেন 17 নং ওয়ার্ডের পৌরপিতা মাননীয় আশুতোষ নন্দী মহাশয়।
বাবু বাবু একটু দাঁড়াবে। তুমি কোন স্কুলের ক্যান্ডিডেট?
দেশপ্রিয় বালিকা বিদ্যা মন্দির।
আজকে 17 নম্বর ওয়ার্ড থেকে এরকম যে দেওয়া হলো সম্মানীয় আমাদের যে কাউন্সিলর, তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
কি কি দিয়েছে তোমাকে?
জল, একটা বিস্কুট, পেন।
আর তুমি দেশপ্রিয়, তাই তো? তোমার নামটা কি?
পৃথা রায়।
ঠিক আছে, যাও।
17 নং ওয়ার্ডের পৌরপিতা মাননীয় আশুতোষ নন্দী মহাশয় 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের
জীবনের প্রথম পরীক্ষা যারা দিচ্ছে তাদেরকে উৎসাহ করার জন্যে এবং তাদেরকে একটু যাতে ভালো পরীক্ষা দিতে পারে তার জন্যে তাদেরকে একটা আমরা পেন, একটা জল এবং একটা বিস্কুট দিচ্ছি, যাতে তারা খুব খুশি হয় এবং তারা আনন্দ পায় এবং তাদেরকে সাফল্য লাভ করে, সেই ইচ্ছায় আমরা এই কাজটা করছি।
17 নম্বর কি করবেন?
আগামী দিনে উচ্চ মাধ্যমিকের দিনেও আমরা করব।
করবেন, ধন্যবাদ। আবার একটু পরে যাবো। রাজারহাটের যুবনেতা শ্রী অয়ন বিশ্বাস, আজকের কর্মসূচিকে কি বলবেন 17 নম্বর ওয়ার্ডের?
নমস্কার, সুপ্রভাত। আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, আমাদের বিধায়ক অদিতি মুন্সির সহযোগিতা এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর পৌর নিগমে 17 নম্বর ওয়ার্ডে পৌরপিতা আশুতোষ নন্দীর ব্যবস্থাপনায় বিগত দিনের মতো আজও বাগুইআটির মোড়ে আমাদের বিধানসভার প্রাণকেন্দ্র, এইখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর ব্যবস্থা করা হচ্ছে। আমরা এই পরীক্ষার শেষ মুহূর্তে আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীরা সর্বদা মানুষের সাথে আছে, পাশে আছে, সেই শুভেচ্ছা বার্তা দিতেই, শুভেচ্ছা জানাতেই একটা ছোট উপহার, একটা বিস্কুট, পেন আর একটা জল, শেষ মুহূর্তে একটা শুভেচ্ছা। আজকে গণিত পরীক্ষা সকলের ভালো হোক, এই শুভেচ্ছা জানাতেই এই ক্যাম্পটা করা হয়েছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম অয়ন বিশ্বাস, আমি রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি।
ডেজিগনেশনটা বলবেন।
নমস্কার।
যাচ্ছেন। দূর দূরান্ত থেকে যেসব পরীক্ষার্থী
এ বাবু দাঁড়াবে, বাবু বাবু
সামনে থেকে পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের হাতে সামান্য উপহার তুলে দিচ্ছেন 17 নং ওয়ার্ডের পৌরপিতা মাননীয় আশুতোষ নন্দী
রেডি, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দাঁড়াও। তোমরা কেমন লাগছে?
একটু একটু নার্ভাস হচ্ছি, আবার একটু একটু ভালোও লাগছে যে জীবনের প্রথম বড় পরীক্ষা।
মহাশয়।
তোমরা কোন কোন স্কুলের?
আমরা দেশপ্রিয় বালিকা বিদ্যা মন্দির কেশ।
আমরা আরেকজন ছাত্রীর কাছে চলে যাচ্ছি। তুমি কোন স্কুলের ছাত্রী?
দেশপ্রিয় বালিকা বিদ্যা মন্দির।
এই যে 17 নম্বর ওয়ার্ডের কর্মসূচি হচ্ছে, তোমাদের কি দিয়েছে আজকে?
এই তো বোতল, পেন, পরীক্ষা জিনিস।
জলের বোতল দিয়েছে, বিস্কুট দিয়েছে, পেন দিয়েছে।
হ্যাঁ,
আর তোমরা পরীক্ষা ভালো করে দাও, এই প্রার্থনা করি, ঠিক আছে? তোমার নামটা কি?
সুপ্রিয়া মণ্ডল।
ঠিক আছে, যাও।
প্রত্যেকবারের ন্যায় আশুদা আজ থেকে 3 বছর ধরে এই প্রোগ্রাম করছে। আশুদা উন্নয়নের জন্য, উন্নয়নের নিরিখে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সাফল্য কামনার জন্য এই প্রোগ্রামটা করেছে এবং আমরা আশুদার সঙ্গে আছি। আশুদা যে যেভাবে আমাদের বলে আমরা সেই সেইভাবে কাজ করি। আশু নন্দী হচ্ছে কাজের লোক এবং উনি কাজ করতে ভালোবাসে। আর আমাদের ওয়ার্ড থেকে শুরু করে যে কোনো বিষয় উনি উন্নয়নের আগে এগিয়ে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম সুশান্ত ঘোষ।
আমরা উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আইসিডিএসসি যত পরীক্ষার্থীরা আছে তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজকে আমাদের পৌর প্রতিনিধি সহ আমাদের সকল কর্মীরা মিলে একসাথে আমরা আজকে সবার হাতে তাদেরকে, তাদের যে পরীক্ষা তারা যে যাচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা কলম, একটু বিস্কুট এবং একটু জল তাদের হাতে তুলে দিচ্ছি, কারণ তারা যেন ভালোভাবে পরীক্ষা দেয় এবং জীবনে তারা স্টাবিল হতে পারে, সেই জন্যই আমাদের এই লক্ষ্য। এই লক্ষ্য আমরা রেখে আমরা আজকে 3 দিন ব্যাপী এটা চলছে। সকল পরীক্ষার্থীরা যেন ভালোভাবে এ করতে পারে সেটাই আমরা মুখ্যমন্ত্রীও চাই, আমাদের প্রশাসন থেকে আরম্ভ করে সকলে, আপনারা দেখছেন সকল মিলে এখানে এত সুন্দরভাবে একটা কোনো অশান্তি নেই, সুন্দরভাবে মাধ্যমিক পরীক্ষার্থী মানে জীবনের প্রথম বড় পরীক্ষাতে তারা উত্তীর্ণ হতে যাচ্ছে বা তারা পরীক্ষা দিয়ে তারা ভালো জায়গায় যাবে, তাই সেই জন্যই আমরা এটা আমাদের প্রতিষ্ঠা।
আপনার নাম?
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।